বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে অবশ্যই অবশ্যই আপনি বায়ার জেনারেট করতে পারবেন, সেরা একটি টেকনিক হতে যাচ্ছে। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে সফল হওয়ার গুঞ্জনই বুঝতে পারবেন। দেখুন, একটা জিনিস আপনি মাথায় রাখবেন, আমাকে যারা চিনে, কিং অফ the ওয়েবসকে যারা চিনে অবশ্যই তারা জানে কোন কাজ সফলতা এনে দিতে পারে। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তার আগে আমার এই নতুন চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কিং অফ the ওয়েবসের সাথে থাকবেন। আমিও আপনাদের সাপোর্ট দেওয়ার চেষ্টা করব এবং আমি আপনাদের হোয়াটসঅ্যাপে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব এবং জুম অ্যাপে লাইভ সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। চলুন আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। আমরা লিঙ্কডিনটা ওপেন করব। আমরা লিঙ্কডিনটা ওপেন করে আমাদের বুঝতে হবে কোন জিনিস সার্চ করলে আমাদের লিঙ্কডিনে বায়ার জেনারেট করতে পারবো। দেখুন, লিঙ্কডইন এমন একটা প্ল্যাটফর্ম, একেবারে বায়ার পাওয়ার চেনার সবচেয়ে ভালো উপায় লিঙ্কডইন। এখন লিঙ্কডইন, টুইটার, ইউটিউব, ফেসবুক সব জায়গায় বায়ার পাওয়া যায়। এখন বায়ার পেতে হলে আপনাকে ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে। দেখুন, তাদের প্রোফাইলে গেলে দেখা যায় কি আসল বায়ারের বৈশিষ্ট্য কি, তার পোস্টে পোস্ট নিডেড এবং প্রমোট, এসইও হেল্প নিডেড টাইপের শব্দ থাকে। ওয়েবসাইট বা ইউটিউব লিঙ্ক শেয়ার করে বলে নিড এসইও এক্সপার্ট। হ্যাঁ, প্রোফাইল গেলে দেখা যায় এজেন্সি ব্র্যান্ড ফেস ওনার, তার পোস্টে রেগুলার কমেন্ট আসে, মানে সে অ্যাক্টিভ। এখন এই কয়টা জিনিস আপনি মাথায় রাখবেন, সেটা কোনটা, এই যে আমি দেখালাম এবং বললাম, এই কয়টা জিনিস মাথায় রাখলে জাস্ট এনাফ। এই যে চারটা লাইন আমি লিখেছি, এই লাইন চারটা আপনাকে মনে রাখতে হবে। একটা বায়ার চেনার উপায় আপনাকে, তার পোস্টে boost needed, promote, SEO help needed টাইপের শব্দ থাকবে তার পোস্টে। আবার ওয়েবসাইট, ইউটিউব লিঙ্ক শেয়ার করে বলে need SEO expert, want to grow channel, এই জিনিসগুলো সোশ্যাল মিডিয়াতে থাকবে। প্রোফাইল গেলে দেখা যায় এজেন্সি ব্র্যান্ড পেজ ওনার। এখন আমি যদি এজেন্সি দিয়ে সার্চ করি, দেখুন আমি এজেন্সি কপি করতেছি, আমি লিঙ্কডইনে আসলাম, এজেন্সি লিখলাম। এখন আমি এজেন্সির আগে একটা শব্দ বসাবো, সেটা হলো SEO agency from USA.
লিখলাম, ইন্টারে হিট করলাম। দেখুন এসইও এজেন্সি ইউএসএ। আমি লিখে যখন এটা সার্চ করব তখন কিন্তু আমার সামনে এজেন্সি, যারা এজেন্সি এসইও এজেন্সি, তাদের সাথে আমি কিন্তু কন্ট্যাক্ট করতে পারবো। দেখুন এই যে একটা, আমি এটাই ওপেন করি। দেখুন লিঙ্কডইনে একটা সেরা পদ্ধতি, যদি আপনি লিঙ্কডইনে আউট অফ মার্কেট প্লেসে সফল হতে চান তাহলে এখানে এই কাজগুলো করতে হবে। দেখুন এরা fiverr এ এজেন্সিমূলক কাজ করে থাকে ডিজিটাল মার্কেটিংয়ের ওপর, ওয়ার্ডপ্রেস ডেভেলপার। দেখুন আপনি বলবেন এ তো freelancer, এ freelancer হোক কিন্তু এজেন্সির মালিক হতে পারে। যেহেতু আমি এজেন্সি দিয়ে সার্চ করেছি সেহেতু আমি তাকে ফলো করব, আমি তার কানেকশন বা মেসেজ করব, তাকে একটা মেসেজ করা যাবে না, সে পেইড, আমার এটা ফ্রি লিঙ্কডইন। আমি তাকে কমেন্ট করব। দেখুন কি কমেন্ট করব, তার কমেন্টগুলো খুঁজবো সে কি চাচ্ছে। দেখুন সে আমার মতোই চাচ্ছে না সে এজেন্সির আসলেই এজেন্সির মালিক। আমি তাকে একটু লাইক করব, কমেন্ট করব। সে আমার sorry, comment could not be created is this time. আমার মনে হয় এই কমেন্টের ব্লক পড়েছে, এজন্য এই প্রবলেমটা হয়েছে লিঙ্কডইনে। আমি কমেন্ট করতে পারছি না কাউকে, লাইক দিতে পারছি, ঠিক আছে লাইক দেব, ওকে। কমেন্ট করতে পারছি না কেন? Restricted, O your comment could not be created. Okay, সমস্যা নেই, 24 ঘন্টার মধ্যে আমার এটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এখন দেখুন আমি এই যে একটা কি সিও দেখতে পাচ্ছি, এরা কি চাচ্ছে, এই সিওগুলো কি চাচ্ছে আমাকে বুঝতে হবে। দেখুন সহজ বায়ারগুলো আপনারা ছেড়ে দেন, আপনারা বুঝেন না বিধায় এই বায়ারগুলোকে আপনারা হাত ছাড়া করেন। দেখুন লিঙ্কডইনের বায়ার কোনোটাই খারাপ না। দেখুন সবাই স্কেল করতে চায়, ডেলিভারি বাইরে চলে যাও, নিজেদেরকে সিও হিসাবে দাবি করো, যেখান থেকে কাজ করো, ল্যাপটপ যা আমার সবাই দেখেছি কিছু, এটা আলাদা একটা পোস্ট, আমাদের মতোই পোস্ট। দেখুন আমরা আরও নিচের দিকে যাব। দেখুন এগুলো বায়ারকে আমরা ফলো করব, এরা এজেন্সির মালিক, দেখুন এদেরকে আমরা ফলো করব। আর একটা ফিল্টারিং করতে পারি আমরা, ডাইরেক্টলি ফিল্টারিং করে নিব যাতে ইউএসএ এর নাগরিকরা আমার সাথে ফিল্টারে টাচ করব, থার্ড অপশনে টাচ করব, ইউনাইটেড স্টেটের শো রেজাল্টে টাচ করব। ওকে, এখন দেখুন ইউএস এর এজেন্সি আমার সামনে শো করবে। দেখুন এসইও এজেন্সি, এটাকে মেসেজ করতে পারবেন আপনি এসইও এজেন্সিকে। দেখুন দেখুন এসইও এজেন্সি, কি এজেন্সিতে কি আমি কাজ পেতে পারি না? অবশ্যই পেতে পারি। তাকে ফলো করব, মেসেজ করব। নিউ ইয়র্ক সিটিতে তাকে আমি মেসেজ করতে পারছি না বিধায় তাকে আমি ফলো করলাম, এবং তার যদি কোনো পোস্ট থেকে থাকে সিওয়াল অ্যাক্টিভিটি টাচ করব, তার কিছু নেই। তার একটা জিনিস ফলো করবেন আপনি, তার সাথে কোনগুলো কানেক্ট আছে আপনি তাদেরকে কানেক্ট পাঠান। সিও, সবগুলো কিন্তু সিও। এভাবে আপনার কানেক্ট কিন্তু বাংলাদেশিদের পাঠালে কোনো কাজ হবে না, আপনি এটা মাথায় রাখবেন। দেখুন হাজার হাজার বায়ার এখানে আপনি পেয়ে যাবেন ফ্রিতে। আরও ট্রাই করুন, আপনি আরও একটু বেগে যান, এটা অভাব নেই। দেখুন যারা সিও, আমি কিন্তু এসইও লিখে সার্চ করছি। দেখুন এটা একটা সার্চ ইঞ্জিন অপটিমাইজ এসইওস, তাকে ফলো করুন বা নাই করেন। এগুলো digital marketer, digital growth, link building করে থাকে এরা। এদেরকে আপনি দেখুন এখানে অভাব নেই। আপনি কানেক্ট পাঠান, আপনার পরিবারটা তৈরি করুন। আপনি B2B marketing করে থাকে স্কোয়ার আরকে, আপনি আপনার পরিবার সাজান, দেখবেন আপনি এখান থেকে সফলতা লাভ করেছেন। আপনি যদি কোনো কাজ না করেন, আপনি লিঙ্কডইনে কোনো কিছু সময় দেন না, লিঙ্কডইন এমন একটা মাধ্যম যেখানে সময় দিলে fiverr ও আপওয়ার্ক কিছু এর সাথে পেরে উঠতে পারে না। ওখানে তো অর্ডার আসে, আর এখানে কি, এখানে আপনার সাথে যোগাযোগ করবে তারা নিজেরাই। দেখুন এগুলোকে আমরা ফলো করব। ওকে, আমরা এভাবে কি করব, আরও আমরা দেখাচ্ছি স্ট্র্যাটেজিগুলো। এগুলো ব্র্যান্ড, এই যে ব্র্যান্ড, আমরা কি ব্র্যান্ড লিখে সার্চ করব, কি ব্র্যান্ড? USA brand. দেখুন খুব সহজেই আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি। দেখুন ব্র্যান্ড, আমি কি করলাম ব্র্যান্ড, এখন কোন ধরনের brand? USA brand, brand USA. আমি যখন ব্র্যান্ড ইউএসএ লিখলাম, সার্চ করব, দেখুন ব্র্যান্ড ইউএসএ লেখার পর আমি ফিল্টার করে নিব ইউএসএ, যাদের ইউএসএ জায়গা আছে, New York City, California, Florida, আমি এগুলো তাদেরকে New York City location USA, হ্যাঁ আমি এগুলো শো রেজাল্টে টাচ করব। শো রেজাল্টে টাচ করে যারা ব্র্যান্ড রিলেটেড কি পোস্ট করেছে, ব্র্যান্ড রিলেটেড কি করেছে, ব্র্যান্ড রিলেটেড প্রোফাইল তৈরি করেছে, তাদেরকে আমরা খুঁজে পাবো। দেখুন অ্যাভেলেবল, আমরা এইটে টাচ করব, দূরে চলে যাব, থার্ড অপশনে চলে যাব। আরেকটা জিনিস করে নিতে পারেন আপনি, এই যে ব্র্যান্ড ম্যানেজার, দেখুন থার্ড অপশনে ব্র্যান্ড ম্যানেজার, অবশ্যই সে কোনো ব্র্যান্ডের ম্যানেজার, বড় ধরনের সিও হবে। তার সাথে আমরা আলোচনা করব, ফলো করব তাকে। এখন তাকে মেসেজ করলে করতে পারবো, আমরা মেসেজ করতে পারবো না, এটা আমরা পেইড নোটিফিকেশন কিনতে হবে। আমরা ফ্রিতে যদি তার কোনো পোস্ট পাই সেখানে আমরা তাকে একটু ঘায়েল করতে চেষ্টা করব। হ্যাঁ, আমরা তার কানেকশনে আমরা কানেক্ট পাঠাবো, তার কিছু বন্ধু বান্ধবকে কানেক্ট পাঠাবো, আমাদের কিছু পরিবার বাড়বে। দেখুন আমরা ব্যাগে যাব, দেখুন আমরা একটু ব্যাগে যাচ্ছি, আমরা আরও কিছু কানেক্টকে বাড়িয়ে নেব। দেখুন ব্র্যান্ড, দেখুন এ একটা buyer profile, LinkedIn member, অভাব নেই, আপনি অ্যাভেলেবল বায়ারগুলোকে পেয়ে যাবেন এভাবে সার্চ করলে। ব্র্যান্ড ম্যানেজার, দেখুন সবগুলো ব্র্যান্ড ম্যানেজার। আপনি যখন একটা বড় মার্কেট প্লেসে কাজ করবেন তখন আপনি সেখানে বায়ার নাও পেতে পারেন, কিন্তু লিঙ্কডইন একটা প্ল্যাটফর্ম, সেখানে বায়ারের কারখানা, সেখানে যদি আপনি সময় দেন, দেখুন এটা রেমি ফেনিসিয়ালো এর নাম, এখন থার্ড অপশনের বায়ার, একে আপনি ফলো করুন, মোর অপশনে টাচ করলে তার কানেক্ট আপনি পাঠাতে পারবেন, নোট সহ কানেক্ট পাঠাতে পারবেন, এবং নোট আপনি পাঠালেন না, আপনি directly send without note connect পাঠালেন, ওকে, কানেক্ট চলে গেল। 100% তারা আপনাকে ফলো করবে যদি আপনার প্রোফাইলটা সাজানো হয়, গুছানো হয়। তার কারণ প্রোফাইল যখন সাজানো গুছানো না হবে তখন তারা কিন্তু আপনাকে অ্যালাউ করবে না, তারা প্রোফাইল ভিউ করবে কিন্তু আপনাকে কাজ দেবে না। কাজ কখন দেবে? যখন তার সাথে আপনি কমপ্লিটলি আপনি তার মতো করে চলতে পারবেন, তার যে আনুষাঙ্গিক কাজগুলো আছে সেই কাজের রিলেটেড আপনার সাথে মিলে যাবে, তখন সে বায়ারটা আপনাকে কাজ দেবে। আমি এর সাথে আলাদাভাবে যোগাযোগ করার জন্য কন্ট্যাক্ট ইনফোতে টাচ করব, টাচ করে তার ওয়েবসাইট ভিজিট করব। দেখুন তার ওয়েবসাইটটা আছে না, আরও অনেক ওয়েবসাইট আছে। দেখুন যে জব পোস্ট করেছে তার কিন্তু এই যে তার ওয়েবসাইট, দেখুন আমি তার ওয়েবসাইট পেয়ে গেলাম। এখন তার সোশ্যাল মিডিয়া আরও পাবো আমরা। দেখুন নিচের দিকে যাবেন, কন্ট্যাক্ট ইনফো তার খুঁজবেন আপনি, ফলোয়ার্স ফেসবুক, দেখুন তার ফেসবুক আমি পেয়ে গেছি, এক্স মানে টুইটার অ্যাকাউন্ট পেয়ে গেছি। আরও পাবেন আপনি তার ইনস্টাগ্রাম আমরা পেয়ে গেছি। তার সাথে আলোচনা করার জন্য আমরা ইনস্টাগ্রাম পেলাম, ফেসবুক পেলাম, আরও অনেক সাইট পেলাম আমরা। তার দেখুন একেবারে রিয়েল একটা প্রফেশন, তার রিয়েল একটা জব সে করে, 305টা লাইক তার, এখানে অবশ্যই তার অনেক ফলোয়ার, সে রিয়েল একজন বড় বিজনেসম্যান। দেখুন টুইটারে আসলাম, টুইটারে দেখি সে কাজ করে কিনা। জুলাইয়ের 18 তারিখে পোস্ট করেছে, অবশ্যই সে রেসপন্সিবিলিটি, দায়িত্ববান লোক। আমরা তাকে এখন এখানে লাইক করব। কমেন্টে কি বলবো, এখন আসল একটা জিনিস আমি শিখিয়ে দেই, আপনাদের কাজে লাগবে। কমেন্টে আমি তাদেরকে কি বলবো এটা বাংলাতে আমি বলে দিচ্ছি। হ্যালো স্যার, আপনার বিজনেসটে, তাকে কি বলবেন? হ্যালো স্যার, আপনার বিজনেসকে আমি খুব কাছে থেকে বিচক্ষণতার সাথে দেখেছি, কিন্তু আপনার বিজনেসের কিছু ভুল স্ট্র্যাটেজি আছে, সেগুলো আমি পিডিএফ আকারে সংরক্ষণ করেছি। এখন আপনি যদি চান আমি ফ্রিতে আপনাকে আপনার বিজনেস স্ট্র্যাটেজিগুলো, সঠিক স্ট্র্যাটেজিগুলো আমি আপনাকে প্রোভাইড করতে পারি। জাস্ট এই কথাগুলো আপনি তার কমেন্ট বক্সে লিখে আসবেন। কমেন্ট বক্সে মিস্টার এক্স আমি বলে থাকি, এই এক্সে বা টুইটার অ্যাকাউন্টে আপনি বলে আসবেন কমেন্ট বক্সে। যখন তার বিজনেসের ঘাটতি থাকবে তখন অবশ্যই আপনার এই প্রশ্নের উত্তর দেবে। আর যদি তার বিজনেস সফলভাবে চলে আপনার এই উত্তর দিবে, অবশ্য লাইক দিবে আপনাকে। Just enough. Like যখন দেবে তখন একটা বায়ার যখন দেখুন তার পোস্টের ইমপ্রেশন দেখুন 249 ইমপ্রেশন। তার আগে আপনার টুইটার অ্যাকাউন্ট কি করতে হবে, আপনার টুইটার প্রোফাইল সাজাতে হবে, তার কাজের রিলেটেড পোস্ট করতে হবে। দেখুন আমার টুইটারে আমি পোস্ট করেছি, এগুলো ইমপ্রেশন না থাকলে চলবে। আপনাকে সঠিক স্ট্র্যাটেজিতে মার্কেটিং শিখতে হবে, তাহলে আপনি এখান থেকে সফল হবেন। আশা করি ভিডিওটা অনেক লং হয়ে গেছে, সবাই ভিডিওটা ফলো করবেন এবং শেয়ার করে দেবেন। বন্ধু যারা হতাশাগ্রস্ত freelancer তারা এখান থেকে বুঝতে পারবে এবং আউট অফ মার্কেট প্লেসে কীভাবে বায়ার হান্টিং করতে হয় তারা এই চ্যানেল থেকে শিখবে। এই চ্যানেলকে অবশ্যই কিং অফ the waves নাম দিয়েছি আমি এজন্যই, যার জন্য আপনারা শিখতে পাচ্ছেন। এবং এখানে কেউ এরকমভাবে আপনাকে শেখাবে না, এত কষ্ট করে ভিডিও বানিয়ে আমি আপনাদের প্রোভাইড করতেছি। অবশ্যই আমার জন্য দোয়া করবেন যাতে আরও আপনাদের আরও ভালোভাবে আপনাদের মার্কেটে, আউট অফ মার্কেট প্লেসে সফলতা দিতে পারি। তার কারণ আপনারা fiverr এ সফল হতে পারবেন না। fiverr এ আমিও কাজ করি না, জাস্ট অ্যাক্টিভ থাকি, এজন্যই fiverr এ কাজ পাওয়া যায় না। এখন fiverr এ অনেক স্টাফ হয়ে গেছে এবং আমার আপওয়ার্ক অ্যাকাউন্টে অনেক আগে আমি আপওয়ার্কে অ্যাক্টিভই থাকি না। দেখুন আমার আপওয়ার্ক অ্যাকাউন্ট, এগুলো ফ্রিল্যান্সিং সাইটে এখন কাজ পাওয়া যায় না। আপনারা অবশ্যই আউট অফ মার্কেট প্লেসে চেষ্টা করবেন বসে না থেকে, তাহলে বাবা মার মুখ উজ্জ্বল করতে পারবেন। তার কারণ ফ্রিল্যান্সিং এমন একটা প্ল্যাটফর্ম, সেখানে যদি আপনি গুরুত্ব সহকারে না দেন, গুরুত্ব না দেন, তাহলে আপনি এখান থেকে সফল হতে পারবেন না। ধৈর্যর ফল freelancer, মনে রাখবেন। আর freelancer মানে মানুষের দৃষ্টিতে আপনি খারাপ। এভাবেই আপনি খারাপের দিক দিকে যদি আপনি সফল হতে চান, তাহলে আউট অফ মার্কেট প্লেসে আপনাকে কি করতে হবে? সময় দিতে হবে, আপনার প্রফেশন পেশা বানাতে হবে, তাহলে আপনি এখান থেকে সফল হবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।